তোমারই এই যেন ভালোবাসি আছি রূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুখ আছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা সীম অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমার আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিধুর a ton of cream.